রাতে শ্মশানে কারা ছিল? কেনই বা গ্রামবাসীদের দেখে ছুটে পালালো?
কাজকর্ম মিটে যাচ্ছে প্রায়। ঠিক সন্ধ্যে 8:30 নাগাদ একটা ইনফরমেশন এলো আমাদের কাছে যে এরকম কেউ বা কারা একটু মামের মানে যেখানে পোড়ানো হয়েছে মড়াচিরে ঘোরাঘুরি করছে। কোনো একজন আমাদের পাড়ায় খবর দেয়। খবর দিতে আমরা ছুটে যাই, কী ব্যাপার না ওরা ওই যেখানটা দাহ করা হয়েছে ওর আশেপাশে ঘোরাঘুরি করছে, কী সব হাঁড়ি ফাঁড়ি নিয়ে ঘোরাঘুরি করছে। তো বিষয়টা জানতে পেরে ওকে আটক করা হয়। তো ওরা এসে একটা খুব খারাপ অশুভ কাজ করার জন্য খুব প্রস্তুত ছিল। কিছুতেই কাজটা ওরা প্রায় করে ফেলেছে, মানে মরাকে যে মৃত ব্যক্তিকে জাগাবে এরকম একটা ব্যাপার, মানে একটা অশুভ ঘটনা ঘটতো বা কী করেছে আমরা এখনও তথ্য পাইনি।
তাহলে
আমি গড় করতে গেলাম, ধূপ দিতে গেলাম।
আর কিসের গড়টা কি? ওখানে কে আছে আপনার নাকি?
না, কেউ নেই।
তাহলে?
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার খবরে আমি সৌমিনাথ দত্ত। Daspur এ ফের চাঞ্চল্য। বুধবার গভীর রাতে শ্মশান থেকে তিনজনকে ধরে ফেললেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে Daspur থানার জগন্নাথপুর পূর্ব MSK স্কুলের শ্মশান মাঠে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত প্রায় 10টা নাগাদ স্কুল সংলগ্ন মাঠে টর্চের আলোয় নড়াচড়া লক্ষ্য করেন কয়েকজন গ্রামবাসী। সন্দেহবশত তারা এগিয়ে গেলে দেখা যায় তিনজন ব্যক্তি কিছু এক কাজ করছে। সামনে গিয়ে প্রশ্ন করতেই দুজন পালানোর চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত তিনজনকেই ধরে ফেলেন গ্রামবাসীরা। ধৃতদের স্কুলে বসিয়ে জিজ্ঞাসাবাদে তারা জানান, এই এলাকারই এক ব্যক্তি তাদের ডেকেছিলেন তার পরিবারের সিদ্ধিলাভের উদ্দেশ্যে কিছু ক্রিয়া সম্পাদনের জন্য। ধৃত তিনজনের বাড়ি কেশপুরে। তাদের মধ্যে একজনের নাম বলরাম দোলই, বাকি দুজন তার আত্মীয়, একজন বাবা, একজন ছেলে। গ্রামবাসীরা জানান, সম্প্রতি ওই এলাকার মুক্তি চক্রবর্তীর স্ত্রী চম্পা চক্রবর্তী মারা গিয়েছে। বুধবার ছিল তার শ্রাদ্ধের ক্রিয়ার দিন। প্রচলিত ব্রাহ্মণ প্রথা অনুযায়ী শ্রাদ্ধের সময় সার দিয়ে মন্দির দেওয়ার রীতি রয়েছে। গ্রামবাসীদের ধারণা, এই তিনজন গুণিন ওই সার বা আত্মা জাগাতে এসেছিল। পরিস্থিতি উত্তপ্ত হলেও পরে গ্রামের সালিশি সভায় ধৃতদের সতর্ক করে দেওয়া হয়ে ছেড়ে দেওয়া হয়। তবে স্থানীয়দের বক্তব্য, এই ধরনের কুসংস্কার যেন আবার না ঘটে সে বিষয়ে সকলকে সচেতন করা প্রয়োজন। তাদের বার্তা, শ্মশান মানেই ভয় নয়, অন্ধবিশ্বাস ত্যাগ করলেই সমাজের প্রকৃত মঙ্গল।
বলি, আমরা জগন্নাথপুর গ্রাম নিবাসী।
নমস্কার।
তো কাল আমার জেঠু তথা মুক্তিপদ চক্রবর্তী, তার স্ত্রী আমার জেঠিমা গত 10 দিন আগে মারা যায়। কালকে তার আদ্যশ্রাদ্ধ ছিল। তো আমরা জানি কালকে একটা বিশেষ দিন, রাস পূর্ণিমা, সবাই আমরা মেনে চলি। তো ইতিমধ্যেই কাজকর্ম মিটে যাচ্ছে প্রায়। ঠিক সন্ধ্যে 8:30 নাগাদ একটা ইনফরমেশন এলো আমাদের কাছে যে এরকম কেউ বা কারা একটু মামের মানে যেখানে পোড়ানো হয়েছে মড়াচিরে ঘোরাঘুরি করছে। কোনো একজন আমাদের পাড়ায় খবর দেয়।
খবর দিতে আমরা ছুটে যাই, কী ব্যাপার? না ওরা ওই যেখানটা দাহ করা হয়েছে ওর আশেপাশে ঘোরাঘুরি করছে, কী সব হাঁড়ি ফাঁড়ি নিয়ে ঘোরাঘুরি করছে। তো বিষয়টা জানতে পেরে ওকে আটক করা হয়। কেউ বা কারো মারফত ওরা অনেক দূর থেকে এসে, প্রায় কেশপুর থেকে এসছে, ছেলে বাবা এবং তার সঙ্গে আরও একজন ছিল। তো বেশ করে পাকড়াও করতে ওরা এটাই বলে যে না আমরা এসছি এরকম এই ব্রাহ্মণদের তো মারা গেছে, আর বিশেষ করে একটু বড় সড়ো বিশেষ সড়ো শ্রাদ্ধ হয়েছিল, তার যে জিনিসপত্র সব দাহতে দেওয়া হয়েছে সেই সব দিয়ে নাকি ওরা একটু ভালো রকম তান্ত্রিক জড়িবাটকে করে, এরকম এরকম করেছে টরেছে। তো ওদের বক্তব্য হচ্ছে তাদেরও এরকম বাচ্চা কাচ্চা হয়নি হ্যান ত্যান সেই সব কাজে লাগাবো, কিন্তু এটা তো কোনো খারাপ কাজ অশুভ কাজও হতে পারে। শুধু এই পরিবারটা না, গোটা ব্রাহ্মণ পাড়ারও হয়তো বিশেষ একটা ক্ষতি হয়ে যেতে পারতো। যার কারণে ওদেরকে ধরে পাকড়াও করে বেশভাবে ধরা হয়, কিছুতেই ওরা রাজি হয়নি, বলতে চায়নি। কেউ বা যে ডেকেছিল উনি তাদের নামও বললেন, তো আমরা অতটা সেভাবে দেখিনি। তো ওরা এসে একটা খুব খারাপ অশুভ কাজ করার জন্য খুব প্রস্তুত ছিল, কিছুতেই কাজটা ওরা প্রায় করে ফেলেছে, মানে মরাকে যে মৃত ব্যক্তিকে জাগাবে এরকম একটা ব্যাপার, মানে একটা অশুভ ঘটনা ঘটতো বা কী করেছে আমরা এখনও তথ্য পাইনি। তো সেই কারণে আমরা কিছুতেই ওরা স্বীকার করবে না। যেসব এক হাঁড়িতে দেখা গেল মাছ টাছ পান সুপারি কী সব সিঁদুর ফিঁদুর দিয়ে ওরা একটা কিছু করেছে এবং মাছ নাকি প্রায় জ্যান্ত করে দিচ্ছে এরকম একটা ব্যাপার, ওইটা দিয়ে বিরাট একটা কাজ করে ওরা চলে যাবে। ইতিমধ্যেই আমরা ধরে পাকড়াও করে বেশ প্রায় 80 থেকে 100 জন লোক জমা হয়ে যায় আমাদের এই মোড়াচিরে। তারপর ওরা কিছুতেই রাজি হবে না। ওদের একটা অশুভ কাজ যেটা করার পরে যেটা এ হয়, ওটাকে বিচ্ছিন্ন করার জন্য একটা সিস্টেম থাকে আর কি। ওরা যদি ওটাতে পিচ্ছাপ করে দেয় তাহলে ওটা নাকি ক্যান্সেল হয়ে যায় কাজটা। তো সে কারণে কিছুতেই করবে না, কিছু অনেক বলে অনেকভাবে এ করার পর লাস্টে পিচ্ছাপ করে হাঁড়িটা ভেঙে দিয়ে ওরা বাড়ির পথে রওনা হয় এবং আমরাও ছেড়ে দিই। আমরা হয়তো পুলিশকে ইনফর্ম করতে পারতাম, আমরা করিনি এই কারণে, আমরা জানি যে পুলিশকে যদি ইনফর্ম করি তেনারা হয়তো ওদেরকে তুলে নিয়ে চলে যাবে বা কিছু করে, কিন্তু যে অশুভ কাজটা ঘটিয়েছে যার দ্বারা বিরাট ক্ষতি হয়ে যেত সেটা তো ঠিক হতো না। যার কারণে আমরা স্থানীয়ভাবে একটা মীমাংসায় আসি, ওদেরকে এইভাবে করে ওদেরকে ছেড়ে দেওয়া হয়।
এটা হচ্ছে গিয়ে তিনজন ছেলে, মানে লোকও আছে, ছেলেও দুটো ছেলে আছে। তারা এই শ্মশানের কালকে একটি মেয়ে, এসটি মেয়ে মারা গেছিলো, তারই কালকে শ্রাদ্ধ শান্তি বা দুটো ষাঁড় দিয়ে তারা তাদের এ করে গেছে। তো সেইটিকে জাগানোর জন্যে কি তাদের কি কাজের জন্যে গুণিন তিনজন এসছে। তিনজন এসে একজন ওখানে ঘোরাঘুরি করে কি কাজ করছিল, আর দুজন সাইডে ছিল। তো আমাদের এই স্কুলে বা এই শ্মশানের সামনে ছেলেরা তাস খেলছিল। তাস খেলতে খেলতে বলছে, তুমি ও মোড়াচাটে কী করছে? ওরা গিয়ে ধরে ফেলে। ধরে ফেলতে দুজন মানে আমাদেরই স্থানীয় পাশের একটি মানে পাশের একজনের বাড়ি গিয়ে তাকে ডেকে আনলো যে আমাদের দিকে এরকম লোক ধরে ফেলছে। তো সে এসে বলছে যে আমার উপকারের জন্যে বা আমার মেয়ের বাচ্চা হয়নি, এই কারণে আমরা ডেকে আনছি, তোমরা কেউ কিছু বলোনি, কেউ কিছু বলোনি। তো ওরা সবাই তো মানে পাড়ার ছেলেরা কেউ শুনলো না যে না, এটা পাড়ার মোড়াচাট, আমাদের সবার খুব মানে সবাই শান্তিভাবে বাস করি, আর এই মোড়াচাটটাও খুব ভালো।
সব খুব ভালো, আমরা এর উপরে কিছু করতে দেবো না, এই বলে ওদের দিকে ডাকা হয়। ডেকে এসে এই আমাদের এই কালী মন্দিরে বসানো হয়। বসানোর পরে দেখা গেল যে তাদের ভাঁড়ে একটি শোল মাছ আর অনেক কিছু, তাদের অনেক কিছু আছে ভাঁড়ের মধ্যে। তো সেই ভাঁড়টিকে রেখে সবাই বলছে ওই ভাঁড়ে পেচ্ছাপ করতে হবে। তো লোক দুটাকে জোর করতে তারা গুণিনরাই পেচ্ছাপ করছে, বা স্থানীয় যারা ডেকে আনছিল তাদের দিকেও ওতে পেচ্ছাপ করানো হয়েছে। করানোর পর হাঁড়িটিকে ভেঙে ফেলে দিয়েছে এবং তাদের জরিমানা হয়েছে। তারা নিজেরাও বলছে যে আমাদের স্থানীয় মোড়া যদি আমরা যেতাম তো ওইখানে আমাদেরকে মারধর করতো এবং জরিমানাও করতো।
আচ্ছা, তাদেরকে কি এলাকার কি মানুষ কি ডেকেছিল না?
হ্যাঁ, তাদেরকে এলাকার মানুষই ডেকে আনছে। তাদের কি একটা উপকার হবে, কিন্তু উপকার হবে কি কী হবে সেটা তো জানা নেই।
বলো।
আমার বক্তব্য তোরা তো ভাই ভিডিও কল করবি, যাই হোক কর, আমার তাতে কোনো দুঃখ নেই।
হুম। হ্যাঁ। আচ্ছা।
আমার হাত জোড়ো করে যেটা বলতেছি আমরা সবাই শুনি।
হ্যাঁ। না না না, আপনি এখানেই দাঁড়ান, আপনি এখানেই দাঁড়ান। না না, আপনি এখানেই দাঁড়ান না। হ্যাঁ, বলুন।
আমি ফুলেশ্বর টুলেশ্বর দিয়ে তীর্থ সম্বন্ধ করলে গোটা চার ধার ঘুরছি মেয়েখানাটা নিয়ে।
হ্যাঁ।
আজকে ধরো 15-20 বছর ব্যয় হয়ে গেছে।
হ্যাঁ।
এবারে ডাক্তাররা বলছে হয়নি, বাচ্চা তার আসেনি।
হ্যাঁ। হুম।
তো এবারে আমি দাদার সঙ্গে একটু আলোচনা করে বলি যদি বাচ্চা টাচ্চা হবে হয় যদি, তাহলে আমি এইভাবে ব্যবস্থা করি, না বলে তাহলে ব্যবস্থা লাও বলে এই ধারে এই উনিরা যে যতটুকু জানে আমি তো জানি না।
হ্যাঁ। হুম। হুম।
তো অতএব সেই নিয়ে আমি বললাম যদি হয় এইভাবে তাহলে করে দেখতে পারে। কিন্তু বাবা আমার ওই রাত্রি ফাত্রি জায়গা নেই। সন্ধ্যার সময় আমাদের যে জাঙালের উপর দিয়ে হাজার হাজার লোক যাচ্ছে, তাস খেলতেছে, ওইনা সব বসে থাকে মন্দির গড়ায়।
হুম।
তার ভিতরে যদি ঠাকুরকে গড় করে যদি করা যায় তাহলে তুমি সেইভাবে করো।
আমার একটা বক্তব্য, আপনার যদি এতই মন সাচ্ছা তাহলে ওদেরকে মিথ্যে বলে ওদেরকে বাড়িতে লুকিয়েছিলেন কেন? আমার এইটাই বক্তব্য।
আপনার বক্তব্য আমি মানলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে পূর্ণিমার দিনে ছেড়ে এবারে না জয়চাঁদ নেই না, এবারে জয়চাঁদ সে উত্তর ভাষা চলেছে যে থাকবে কেন।
আছে তো একজন জয়চান্দা আছে মনে হচ্ছে। নেই এনে সেও তো ছিল এনে।
না, লুকিয়ে রেখেছিলেন কেন?
আমি জানি যে ধরো এইটা আমরা সবাই ভাই ভাই গ্রামের লোক, আমরা সবাই মিলে বসে যে আমরা এইটা যে এইটা ভাবে করা হয়েছে যে ঠিক আছে, যে তাহলে সন্ধ্যাবেলা যদি হয় তাহলে আমার কাকু না বললেও সন্ধ্যাবেলা কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ।
এই জন্যে আমি তার দিকে বলছি। এই হচ্ছে আমার অনুরোধ।
তা বলে লুকোবেন?
আমার
আমরা তো আপনাদের আশেপাশে গ্রামেরই ছেলে।
লোকবাণী বলতে শোনো, ফাঁকের লোক এলে সকলের একটু ভয় থাকে।
এখানে যে শ্মশানটা আছে একটা বাড়ির মধ্যে।
আমি ভাবছিলাম যে এটা সন্ধ্যাবেলা করলে কিছু ভয় থাকবে না, আর আমারও ভয় থাকবে না, এই জন্য।
তোমাকে না, এ দাঁড়াও, তোমাকে যখন বলছে যে জিজ্ঞেস করো, তোমার তাহলে তাদের ঘরকে জিজ্ঞেস করা দরকার ছিল যে আমি এরকম করবো, তোমাদের কোনো অসুবিধা আছে?
শোনো, আমি ওইভাবে আমার সেই অভিজ্ঞতা নাই বলেই আজকে এই অবস্থা। তা নাহলে আমি তো প্রত্যেককে পাড়ায় পাড়ায়
না, এটা ভুল, ওইটা তোমার
দেখুন, আপনি
জিজ্ঞেস করতাম, প্রত্যেককে পাড়ায় পাড়ায় জিজ্ঞেস করতাম।
ঘরের লোককে জিজ্ঞেস করা দরকার ছিল।
আপনার লুকোনোর অভিজ্ঞতা আছে আর এইটা জিজ্ঞেস করার অভিজ্ঞতা নেই?
আরে বাবা, আমার তো।